যেই অজ্ঞাত ব্যক্তি এসব করতে যাচ্ছে সে কে বা কে হতে পারে, তার সাথে আমাদের কিসের শত্রুতা, এর কিছুই আমাদের জানা নেই। কিন্তু এমনকি সেই লোকের লোকজন দিয়ে সবসময় তোকে নজর রাখছে। আমি মাসখানেক ধরে ওই লোকের খোঁজ চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই নাগাল পাচ্ছি না। আর তোরা যেই ছেলেটাকে ধরেছিস, আমার ধারণা ওই ছেলে ওই লোকের কেউ হতে পারে একজন। ওর মুখ থেকে সত্যিটা বেরিয়ে আসবে এই জন্যই ওকে চিরতরে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। কেউ সব প্রস্তুতি নিয়েই খেলতে নেমেছে, বুঝতে পারছিস? আর তা না হলে তোর এত সিকিউরিটি থাকা সত্ত্বেও এক ঘন্টার ভিতরে এতগুলো গার্ড সহ ওই ছেলেটাকে কিভাবে খুন করতে পারলো বল? সৌরভ চৌধুরীর কথায় তাজের কপালে ভাঁজ পড়ল এবার। বিষয়টা আসলেই সিরিয়াস, তাই তাজ সৌরভ চৌধুরীকে অভয় দিয়ে বলে উঠল, টেনশন নিও না চাচু, আমি খোঁজ নিচ্ছি কার বুকের পাটা এত বড় যে তাজ চৌধুরীর সাথে খেলতে নেমেছে। তাজের কথা শুনে সৌরভ চৌধুরী তাজের কাঁধে হাত রেখে বলে উঠল, নিজের সিকিউরিটি বাড়িয়ে দিস তাজ, যারা মাঠে নেমেছে তারা সাধারণ কোনো মানুষ নিশ্চয়ই হবে না, সব জেনে বুঝেই ওরা মাঠে নেমেছে। সৌরভ চৌধুরীর কথায় তাজ বিরক্ত হয়ে বলে উঠল, চাচু তুমি কি ভয় পাচ্ছ? সিরিয়াসলি রিল্যাক্স, আমাকে কেউ কিছু করতে পারবে না। তুমি সব কিছু সিকিউরিটি বাড়িয়ে দিও। ওরা অ্যাটাক করলে শুধু আমার উপরই করবে না, বরং তোমার উপরেও করবে। যেহেতু তোমার ক্ষমতা কেড়ে নিতে যাচ্ছে, তাই তুমি সাবধানে থেকো, বাকিটা আমি দেখে নিচ্ছি। দেখতে দেখতে কেটে গেল এক সপ্তাহ। এই এক সপ্তাহের ভিতরে ফরিস্তা রাসফিয়ার সাথে আদ্রিবার খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছিল, যেন ওদের পরিচিত এক সপ্তাহ না বছর আগে। এর ভিতরে একদিন রাসফিয়া ফরিস্তার বাসায় এসেছিল। সেদিন তিনজন মিলে জমিয়ে আড্ডা দিয়েছিল। ভার্সিটির শেষে বাসায় এসে ফরিস্তার এখন আর বোরিং সময় কাটাতে হয় না। আদ্রিবার সাথে সময় কেটে যায় কিভাবে। মেয়েটা বড্ড মিশুক, যে কারোর সাথে অল্পতেই মিশে যেতে পারে। আজ আদ্রিবার বার্থডে, বাড়িওয়ালা মেয়ে বলে কথা, বিশাল অনুষ্ঠানের ব্যাপার। ইতিমধ্যে পুরো বিল্ডিংয়ে জাঁকজমকপূর্ণ সাজানো হয়ে গিয়েছে। ফরিস্তা সবকিছু পর্যবেক্ষণ করে করে আদ্রিবার জন্য গিফট কিনতে রাসফিয়া সহ শপিং মলে চলে গেল। দুজনে শপিং মলে ঢুকে গিফট চয়েস করছিল, আর তাদের পাশেই এসে দাঁড়ালো দুজন যুবক, যাদের দেখে দোকানদার ফরিস্তাদের রেখে বিচলিত হয়ে ওই যুবক দুটির কাছে এগিয়ে গিয়ে বলে উঠল, স্যার আপনারা আমার দোকানে কি কি লাগবে বলুন স্যার, এখনই সব আনতাছি। এই বলেই দোকানদার সব কর্মচারীকে হাঁক ছেড়ে ডাকতে লাগলো। হঠাৎ দোকানদাররা উঠে এসে ওদের দেখে অন্য কাস্টমারের জন্য এত বিচলিত হতে দেখে ফরিস্তা তেতে উঠে বলে উঠল, এই এই মিয়া, কি সমস্যা আপনার? দোকানে আমরা আগে এসেছি, আপনি আমাদের ফেলে রেখে অন্য কাস্টমারের জন্য মরিয়া হয়ে উঠেছেন। কোন ভিআইপি ম্যান এসেছে আপনার দোকানে যার জন্য আপনি মরিয়া হয়ে উঠেছেন? হঠাৎ পরিচিত একটা মেয়েলি কণ্ঠস্বর শুনে তাজ আর আরফি পাশ ঘুরতেই ফরিস্তাকে কোমরে হাত দিয়ে দোকানদারের সাথে দাঁত কটমট করে তাকিয়ে থাকতে দেখে আরফি বিড়বিড় করে বলে উঠল, এই মেয়ে কখনোই শান্তভাবে কথা বলার মেয়েই না, সব সময় কথার আগে খ্যাঁক খ্যাঁক করে উঠতেই হবে। এক সপ্তাহ পর ফরিস্তার রণচণ্ডী রূপ দেখে থমকালো তাজ। সেদিন লেক পার্কে বসে ধমকানোর পর আর দেখেনি এই মেয়েটাকে। আজ এক সপ্তাহ পর আবার মেয়েটাকে দেখে তাজ কেমন থমকে গেল। এই যে মেয়েটা কোমরে হাত দিয়ে রাগে লাল হয়ে নাকের পাটা ফুলিয়ে দোকানদারের দিকে তাকিয়ে আছে, বিষয়টা কেন যেন খুব ভালো লাগলো তাজের কাছে। এই মেয়ের দম আছে বলতে হবে, যে আসলেই কাউকে পরোয়া করে না। মেয়ের জাত হয় শিমুল তুলোর চেয়েও নরম, কিন্তু এই মেয়ে তার ঠিক উল্টো। দেখতে শিমুল তুলার মতো হলেও ভিতরটা ঠিক ততটা শক্ত। কথাগুলো ভেবে তাজ মনে মনে শুধালো, ভেরি স্ট্রিক্ট গার্ল। এদিকে ফরিস্তা কোমরে হাত দিয়ে দোকানদারের সাথে তুমুলভাবে ঝগড়া করছে। হঠাৎ তাজ আর আরপি পাশ ঘুরতেই ওদের দিকে চোখ যেতেই বিষম খেয়ে গেল ফরিস্তা। আর রাসফিয়াও তাজদের দেখে চোখ কপালে উঠে গেল। ফরিস্তা আর রাসফিয়া দুজনেই বিস্ময়ে হতবাক হয়ে ঠায় দাঁড়িয়ে রইল। তখনই ফরিস্তার খেয়ালে আসলো ফারজানা বেগমের বলা কথা, এখন এখানে থাকলে কোনো না কোনোভাবে ঝগড়া লেগে যেতে পারে ফরিস্তার সাথে। তাই ফরিস্তা কোনো দিক না তাকিয়েই রাসফিয়ার হাত ধরে এই দোকান থেকে বের হতে উদ্যোগ হতেই তাজ দোকানদারের উদ্দেশ্যে বলে উঠল, ওদের সার্ভিস আগে দিন। তাজের কথায় দোকানদার ভয়ে ভয়ে বলে উঠল, কিন্তু স্যার। তখনই তাজ গম্ভীর গলায় বলে উঠল, আমি দিতে বলেছি। দোকানদারকে থামিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল তাজ। তাজের কথার পৃষ্ঠে দোকানদারে আর কিছুই বলার সাহস হলো না। ফলে দোকানদারটি ফরিস্তাকে বলে উঠল, আপনারা চয়েস করুন। দোকানদারের কথায় ফরিস্তা ইচ্ছে করলো বেটার মাথাটা ফাটিয়ে দিতে। একটু আগে ওদের পাত্তা না দিয়ে কি সুন্দর চলে গিয়েছিল নতুন কাস্টমারের কাছে, প্রথমে অপমান করে এখন আসছে আবার ওদের ডাকতে। ভাবতেই ফরিস্তার রাগ লাগলো, কিন্তু আপাতত বাঘ ভাল্লুকের সামনে দাঁড়িয়ে আছে, তাই উল্টাপাল্টা কিছু বললে ওদের গিলে নিতে পারে। তাই ফরিস্তা নিজের রাগ লুকিয়ে হালকা হাসার চেষ্টা করে বলে উঠল ফরিস্তা, না না কিছু লাগবে না, আমরা অন্য দোকান থেকে কিনে নেব। এই বলে ফরিস্তা রাসফিয়াকে নিয়ে উল্টো ঘুরে এক কদম ফেলতে না ফেলতেই পিছন থেকে বাজঘাই গলায় তাজ বলে উঠল, এই মেয়ে, তোমাকে আমি যেতে বলেছি। হঠাৎ তাজে এমন ধমকে চলতে থাকা পা জোড়া সহসাই থেমে গেল। ফরিস্তারা শুকনো ঢোক গিলে পিছনে তাকাতেই তাজ কিছুটা শান্ত গলায় বলে উঠল, যা নিতে এসেছো তা নিয়ে দেন যেখানে খুশি সেখানে যাও। তাজের কথায় ফরিস্তা হাসার চেষ্টা করে বলে উঠল, আপনারা নিন, আমরা অন্য। একবার বলার পরও ও ফরিস্তাকে এমন নাকচ করতে দেখে তীর তীর করে রাগের রাগ বাড়তে লাগলো। তাজ দিক বিদিক ভুলে ধমকে উঠে বলে উঠল, এই মেয়ে, কি সমস্যা তোমার? এক কথা দুবার বলা কেন লাগবে? কি বলেছি কানে যায়নি? হঠাৎ তাজে এমন ধমকে ফরিস্তা চোখ মুখ খিচে ভাবতে লাগলো কি করবে এখন। নিজের রাগ আটকাতে চেয়ে ব্যর্থ হচ্ছে এবার। ও কেন এই লোকের কথা শুনতে যাবে? এর কি পোষা চামচা নাকি যে উনি যেটা বলবে সেটা করতে হবে? অন্যের হুকুমে ওঠা বসা করার মেয়েই ফরিস্তা মোটেও না। তাই কিছুটা তেরামো করে তাজের হুকুম অমান্য করে দোকান থেকে বেরিয়ে যেতে নিবে, ঠিক তখনই রাসপিয়া ফরিস্তা হাত খামচে ধরল। ফরিস্তা যে একরোখা তেরা আর জেদি মেয়ে, তাই কি করতে যাচ্ছে বুঝে উঠতে সময় লাগলো না রাসপিয়ার। রাসপিয়া ফরিস্তার হাত খামচে ধরে ফিস ফিস করে বলে উঠল, দোস্ত ঝামেলা করিস না প্লিজ, ওনারা তো আমাদের ভালোর জন্যই সুযোগ দিয়েছে। এই বলে রাসপিয়া ফরিস্তাকে কিছু বলার সুযোগ না দিয়ে ওকে টেনে নিয়ে দোকানদারের কাছে নিতে নিতে তাজের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলে উঠল, আমরা নিচ্ছি। এই বলে যা প্রয়োজন তার দোকানদারকে দেখাতে বলল। রাসপিয়ার কাজে দাঁত কটমট করে তাকালো ফরিস্তা, যেন রাসপিয়াকে এখনই কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে ফরিস্তা। ফরিস্তা তাকানো দেখে রাসপিয়া ফিস ফিস করে বলে উঠল, প্লিজ দোস্ত খেপিস না, একটু শান্ত থাক। এই বলে দোকানদারকে ঘড়ি দেখাতে বলল রাসপিয়া। দোকানদার সাথে সাথে ঘড়ি বের করতে লাগলো। ঘড়ি দেখালে ঘড়িগুলোর মধ্যে কোনো রকম দুটা ঘড়ি চয়েস করে প্রাইস জানতে চাইলে দোকানদার বলে উঠল, বারো হাজার টাকা। দোকানদারের প্রাইস মুখ দিয়ে বলতে দেরি, ফরিস্তা খ্যাক করে উঠতে দেরি হলো না। এমনকি দোকানদারের উপরে ক্ষোভ ছিল তাজদের দেখে ওদের পাত্তা না দেওয়ায়, তার উপরে তাজের দেওয়া ধমকের জন্য তাজের উপরে সেই ক্ষোভটা ছিল। সব কিছু মিলিয়ে রাগে ক্ষোভে খ্যাক করে উঠল ফরিস্তা। রাগী স্বরে ফরিস্তা বলে উঠল দোকানদারকে, এই মিয়া, এই বিজনেস করতে নেমেছেন নাকি ডাকাতি করতে নেমেছেন? দুইটা ঘড়ির দাম বারো হাজার টাকা। হঠাৎ ফরিস্তার এমন খ্যাঁক করে ওঠায় দোকানদার ভড়কে গেল। সাথে সাথে দোকানদার বলে উঠল, আপনার কথা ভুল হচ্ছে, এটা ব্র্যান্ডের ঘড়ি। এদিকে তাজ প্যান্টের পকেটে হাত গুঁজে নিষ্পলকভাবে পর্যবেক্ষণ করছে ফরিস্তাকে। এই যে ওর কথা অমান্য করে তেড়ামো করে চলে যেতে উদ্যোগ হতে রাসপিয়া টেনে দোকানদারের কাছে নিয়ে যাওয়া, আবার রাসপিয়া টেনে নিয়ে যেতে যেতে কটমট করে মেয়েটার দিকে তাকিয়ে থাকা, দোকানদারের কথায় নাকের পাটা ফুলিয়ে খ্যাঁক করে ওঠা। এই যে এখন সমান তালে দোকানদারের সাথে ঝগড়া করছে, যার জন্য একটু পর পর খ্যাঁক খ্যাঁক করে উঠছে। সব কিছুই তাজরিয়ানের কাছে এক অন্যরকমভাবে ঠেকলো। ফরিস্তার কাছে তাজরিয়ান বিরক্ত হলো না, বরং কেন যেন সব কিছু পর্যবেক্ষণ করতে বেশ ভালোই লাগছে তার। এই যে মেয়েটা রাগের কারণে ফর্সা নাকের ডগা লাল বর্ণ ধারণ করেছে, অনামিকা আঙুল নাড়িয়ে নাড়িয়ে দোকানদারের সাথে ঝগড়া করছে। এই সব কিছুই তাদের কাছে খুব মজা লাগছে। একটা মেয়ে এতটা নাছোড়বান্দা কি করে হতে পারে? এই বিচ্ছু মেয়ে আসলেই আলাদা সবার চেয়ে। এদিকে ফরিস্তা দোকানদারের সাথে ঝগড়াঝাটি করে বারো হাজার টাকা ঘড়ি ছ হাজার টাকায় নিয়ে নিল।
তা দেখে আরফির চোখ তো কপালে উঠে যাওয়ার জোগাড়। তার মানে দোকানদাররা ওদের এভাবে ঠকায়, একটা জিনিসের তিন গুণ দাম রেখে। কথাটা ভাবতেই আরফির দোকানদারের দিকে তাকাতেই চোখে পড়ল ডেস্কের উপরে একটা ফোন, যেটা ফরিস্তার সাথে মেয়েটার হাতে দেখেছিল তখন। এদিকে ফরিস্তারা প্রায় দোকান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন। তখনই আরপি পিছু ডেকে বলে উঠল, এই মেয়ে। দোকানদারের থেকে বের হওয়ার সময় আবার পিছু ডাক পড়তে এবার বিরক্তির চরম সীমানায় চলে গেল ফরিস্তা। বিরক্ত নিয়ে ফরিস্তা আর রাজপিয়া পিছু ঘুরে বুঝে উঠতে চাইল কাকে ডাকছে। তখনই আরফি রাজপিয়ার দিকে আঙুল তাক করে বলে উঠল, তোমাকেই বলছি। হঠাৎ আরফি এমন আঙুল তাক করাতে রাজপিয়ার বুকের ভিতর ধক করে উঠল। সহসা মনের ভিতর হানা দিল ভয়।